তো ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই আপনি ভারতীয় নাগরিক নন, সম্প্রতি কিন্তু এমনটাই জানিয়েছেন হাইকোর্টের বিচারপতি। তো বর্তমান সময়ে আমাদের দেশে দুটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টের মধ্যে একটা হলো আধার কার্ড আর একটা হলো ভোটার কার্ড। আর এই ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। তবে আপনি যে ভারতীয় নাগরিক সেটাও কিন্তু এই ডকুমেন্টের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন না। তো ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে কি জানিয়েছেন বিচারপতি, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে আধার ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, বড় প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট। তো কি বলেছেন বিচারপতি? তো যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই কিন্তু আধার কার্ডের প্রয়োজন পড়ে। এই আবহে এবার বড় মন্তব্য করলো কলকাতা high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। তো জানা যাচ্ছে প্রায় বছরখানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনে আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। তো সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার কিন্তু সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষক তাৎপর্য বলে মনে করছেন অনেকে। তো হাইকোর্টের কথায় আধার কার্ড ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দেন। ফলে তারা যে দাবি করছে তারা ভারতীয় নাগরিক ও তাদের পাসপোর্টও সঠিক রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেন বিচারপতি। তো এখানেই থেমে নেই জাস্টিস বসাক, আরও বলেন আমেরিকার ক্ষেত্রেও বহু সময় এইরকম দেখা যাচ্ছে, সেই কারণে এখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতিকে জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলা কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হয়। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এরকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে বেশি। এই আবহে বড় প্রশ্ন তুলে দিল কলকাতা high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। অর্থাৎ বিচারপতির এই মন্তব্য শুনে আশা করি বুঝতেই পারলেন ভোটার কার্ড আধার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক এমনটা কিন্তু নয়। কারণ বর্তমান সময়ে এমন অনেক ঘটনা রয়েছে অন্য দেশ থেকে ভারতে এসে, বিশেষ করে বাংলাদেশ থেকে ভারতে এসে কিন্তু এই দেশে ভুয়ো voter card, Aadhaar card, passport তৈরি করে রয়েছেন, পাশাপাশি কিন্তু আয়করও রিটার্ন করছেন। ফলে ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু অনেকভাবে তৈরি করা যায়। আর এই জন্যই কিন্তু বিচারপতি জানিয়েছেন ভোটার কার্ড আধার কার্ড থাকলে আপনি ভারতীয় এমনটা নয়। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাকি কোন কোন ডকুমেন্টের মাধ্যমে কিভাবে আপনি ভারতীয় প্রমাণ করবেন এই নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখতে পারেন। আপনারা চাইলে সরকারি পোর্টালে এই তথ্য দেখতে পারেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। পরবর্তী সময় যদি এই নিয়ে আরও কোনো আপডেট আসে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সব রকম আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।